আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা খুব প্রয়োজনভাবে ব্যবহার করে থাকি। আজকের শব্দার্থগুলো হবে রং এবং কিছু ফলের নাম এবং কিছু অন্যান্য শব্দার্থ নিয়ে। সামনে আরও অনেক কিছু পাবেন যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসবে ফিলিপিনো ভাষা শিক্ষার উপর। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কামাতিস, কামাতিস অর্থ হচ্ছে টমেটো। লোবো, লোবো অর্থ হচ্ছে বেলুন। লোবো অর্থ হচ্ছে বেলুন। সাপাতুস, সাপাতুস অর্থ হচ্ছে জুতো বা জুতা, সাপাতুস। ইবন, ইবন অর্থ হচ্ছে পাখি, ইবন। পুলা আং করছে, পুলা আং করছে অর্থ হচ্ছে গাড়ি লাল। করছে অর্থ হচ্ছে গাড়ি। পুলা আং করছে গাড়ি লাল। পুলা অর্থ হচ্ছে লাল। রঙের উপর শব্দার্থগুলো সামনে পাবেন। করছে, করছে অর্থ হচ্ছে গাড়ি। পাকওয়ান, পাকওয়ান অর্থ হচ্ছে তরমুজ। পাকওয়ান অর্থ হচ্ছে তরমুজ। পুসো, পুসো অর্থ হচ্ছে হৃদয়। মানসানাস, মানসানাস অর্থ হচ্ছে আপেল। পুলা আং মানসানাস, পুলা আং মানসানাস আপেল লাল। পুলা আং বা যে কোনো রঙের নাম পুলা জায়গা বসিয়ে পরেরটুকু আপেলের নাম বা অন্যান্য কোনো দ্রব্যের নামও বসিয়ে আপনি এবার বাক্যটা তৈরি করতে পারেন যে আপেল লাল, কমলা লাল। যেমন এখন হচ্ছে শব্দার্থ রঙের উপর। কাইও মাঙ্গি, কাইও মাঙ্গি অর্থ হচ্ছে বাদামি রং। আবু, আবু অর্থ হচ্ছে ছাই, ছাই রং বা ছাই কালার। আবু ছাই। ইতিম, ইতিম অর্থ হচ্ছে কালো। ইতিম অর্থ হচ্ছে কালো। পুতি, পুতি অর্থ হচ্ছে সাদা। রোসাস, রোসাস অর্থ হচ্ছে গোলাপি রং। লীলা, লীলা অর্থ হচ্ছে বেগুনি। আসুল, আসুল অর্থ হচ্ছে নীল। বেরদে, বেরদে অর্থ হচ্ছে সবুজ রং। দিলাও, দিলাও অর্থ হচ্ছে হলুদ রং। কাহেল, কাহেল অর্থ হচ্ছে কমলা বা কমলা রং। পুলা অর্থ হচ্ছে লাল। সো ভিউয়ার্স, এই ছিল ফিলিপিনো ভাষা শিক্ষার উপর ভাষা শিক্ষার উপর একটি ভিডিও। আশা করছি যে ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারতেন এবং সামনে আরও ভালো শিখতে পারবেন। সো ভিডিও চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে নেবেন যেন পরবর্তী ভিডিওগুলো ঝটপট পেতে পারেন সবার আগে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।